Çatıya Kavre Çinap! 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 Çatıya Kavre Çinap! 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 Kırmızı Kavre'de dakiye aç keş, Sıra Bangla'yı blok e blok e, Buhumi şaş keş, Daptar Çol Çeyi Çol! Çol Çol! Ey amader Bikkab, Çol Çeyi Çol! Çol Çol! Ey Buhumi Rajasya Daptar amader, Çol! যেমন আমরা সমস্ত দাবি দেবো আমাদের তিনি নিশ্চিত বিলম্বিত আইইউরো কাম করে তিনি করতে পারি আপনারা হ্যাঁ আমি মানে পরিস্থিতি যা যেভাবে শ্রেণী পরিবর্তন এই বিএল এখানকার যখন ডাক্তার মোহাম্মদ ফতরা মন্ত্রী ছিলেন তখন তো মূল পদ খা ছিল এই দপ্তরের মন্ত্রী সেই সময় থেকে যেভাবে সুন্দর ভাবে পরিকাঠামোটা ছিল সেটা সমস্ত দালাল চক্রে ভরে শেষ হয়ে গেছে দপ্তরটা আজকে এমন অবস্থা আসেনি পরিবর্তন করছে ধরেন জমির এমন অবস্থা করতেছে কার জমিছে এত দালাল চক্র চলছে এই দালাল চক্রটা ভাঙার জন্য আমাদের এই আন্দোলন আমরা সারা বাংলায় করছি শুধু এখানে নয় আমরা প্রত্যেকটা বিডিএ প্রত্যেকটা ব্লক অফিসে অফিসে আমরা ডেকোরেশনটা দিচ্ছি আমাদের মন্ত্রীরা ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী রাজ্যের মন্ত্রী ডাক্তার মোহাম্মদ তারা যখন এই সমস্ত কাজগুলো আছে দশ বিঘা জমি আছে সে করলো কি বাবা মারা গেছে এমন অবস্থা হয়েছে বাবা মারা গেছে চার বোনও পাবে সেই বন্ধুর বাদ দিয়ে অন্য আরেকজনকে নাম দিয়ে সেই রেকর্ড করা নিয়ে সেই জমিগুলা বিক্রি করে সব দালাল চক্র টোটালটা দালাল চক্র চলতেছে এই দালাল চক্রটা ভাঙার জন্য আমাদের কিন্তু জানতে এরাও সবাই আমার সামনে আছে আমরা চেষ্টা করছি যাতে এই জিনিসগুলো না হয় আমি চাই না কখনো আপনাদের মধ্যে গোলমাল হা বৃহৎ মধ্যে গোমাল হোক পাড়ায় পাড়ায় গোমাল হোক এটা সেটা তো সারা পশ্চিম বাংলায় আজকে আমরা সারা পশ্চিম বাংলায় ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে আমরা ডেপুটেশন দিলাম তার কারণ আপনারা নিশ্চয় জানেন যে উনিশশো সালে ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী ছিলেন গুরুপদ খান সেই গুরুপদ খানের সঙ্গে পুলিশ মন্ত্রী ছিলেন ডাক্তার মোহাম্মদ ফজলে হক তারা একত্রিত হয়ে এই ভূমি সংস্কারের কাজগুলো করে গেছে আর আজকে কী দেখা যাচ্ছে সেই ভূমি সংস্কারের কাজগুলোর মধ্যে সমস্ত সমস্ত কিছু জলাশয়গুলো বন্ধ করে দিয়ে রেকর্ড করছে বাবা মায়ের নাম বাতিল করে দিয়ে সেখানে দালাল চক্রের মাধ্যমে জমি দখল করে নিচ্ছে পাট্টার নাম করে পাট্টাগুলোকে এইভাবে ব্যক্তিগত সম্পত্তি করে তারা বিক্রি করা শুরু করেছে যেটা পশ্চিম বাংলায় ছিল না সেই জন্য আজকে আমাদের প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে সারা বাংলায় আজকে আমাদের এই ডেপুটেশন এই ডেপুটেশন আমরা আজকে আধিকারিককে দিয়ে গেলাম আমরা সময় দিয়ে গেলাম এরপরে যদি দেখি যে এর মধ্যে কোনো দুর্নীতি হচ্ছে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের সামিল হব জয় হিন্দ বন্দে মাতরম